আসসালামু আলাইকুম, welcome back to my channel CartunCity. Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বিপজ্জনক কূটনৈতিক ভুলগুলোর একটি হতে পারে। চট্টগ্রাম থেকে আরাকান পর্যন্ত একটি মানবিক করিডর, সেটার গুঞ্জন আপনারা কিছুদিন ধরে শুনতে পাচ্ছেন। আজকে সেটা নিয়েই আলোচনা করতে যাচ্ছি। মানবিক করিডর যেটা ইউএন এর ব্যানারে চালু হতে পারে, কিন্তু এই করিডর কি শুধু খাবার দিতেই বানানো হবে? উত্তর হলো না। এই ভিডিওতে আপনি দেখবেন করিডর আসলে কি, বিশ্বের বিভিন্ন দেশে কিভাবে এই রুট দিয়ে দেশ দখল হয়েছে, আর বাংলাদেশে এই প্ল্যানের পিছনে কারা। করিডর মানে আসলে কি? ইউএন বলে হিউম্যানিটারিয়ান করিডর মানে খাদ্য, ওষুধ ও নিরাপদ চলাচলের পথ। কিন্তু ইতিহাস কি বলে? সেই রুটে একবার এনজিও আসে, ওখানে ম্যাপিং শুরু হয়, এরপর আসে ড্রোন, আসে মিলিটারি স্পাই, আর কিছুদিন পর দেশি সরকারও থাকে কাগজে। কি অবাক লাগছে তাই না? হ্যাঁ, এটাই বাস্তব। কিছু বাস্তব উদাহরণ দেখেন, ইতিহাসে প্রত্যেকটি করিডর কি কি করেছে। দেখেন, সিরিয়ায় এই করিডর দিয়েই আইএসআইএস তৈরি হয়েছে। ইরাক নো ফ্লাই জোন নামের করিডর থেকে সাদ্দাম হোসেনের পতন হয়েছে। লিবিয়া গাদ্দাফির বিরুদ্ধে ন্যাটো বোমা চালাইছে মানবিক করিডোরের ব্যানারে। আবার দেখেন গাজায় মোসাদ রাফা গেট দিয়ে ঢুকে ইন্টেল বের করে। আমাদের খুব কাছের দেশ দক্ষিণ এশিয়ার আফগানিস্তান করিডোরের সুতা দিয়ে সিআইএ বেস বানায়। এগুলো সিনেমা না, ডকুমেন্ট সত্য। আচ্ছা, বাংলাদেশের করিডোরের কাহিনীটা আসলে কি? আজ বাংলাদেশের করিডোর খুলছে চট্টগ্রাম আরাকান সীমান্তে। দেশে আলাপ হয় নাই, জনগণের অনুমতি নাই, সামরিক নিরাপত্তা বিশ্লেষণ নাই। এই করিডোরের রুটে যদি কালকে ড্রোন নামে আর পরশু ইউএন ট্রুপ আসে, আপনি কি অবাক হবেন? অবাক হওয়ারই কথা। এই গেমে বড় খেলোয়াড় কারা? আমেরিকা। আমেরিকার লাভটা আসলে ভারত মহাসাগর কভার করতে চায়, স্পাই ইনফ্রা বসাবে। ইসরায়েল আরাকানকে ভাবে মুসলিম স্পিরিচুয়াল গেট, চায় আগেই থামাইতে। ভারত নিজেদের বিদ্রোহ ঠেকাতে বাংলাদেশের জমি দরকার, গাজাতুল হিন্দ আসার আগেই বন্ধ করতে চায় এই পথ। চীন আরাকানে তাদের বিলিয়ন ডলারের প্রজেক্ট, এই করিডোর মানে ন্যাটো চোখের সামনে। রাশিয়া, মিয়ানমার তাদের অস্ত্র খরিদ্দার, তারা করিডোর মেনে নেবে না। এই সাহায্য বাহিনীর পিছনে কারা? W E P, W H O, U N H C R, পশ্চিমা গোয়েন্দাদের field ledger, M S F, Save the Children, mapping O monitoring team, U N troops, blue helmet পরা দখলদার যাদেরকে বলে। আচ্ছা, বাংলাদেশের ভবিষ্যৎটা আসলে কি? এই করিডোরের মানে কি? সার্ভেলেন্স বেস বসবে, টেকনাফ থেকে ড্রোন উড়বে, যুদ্ধ হইলে ইউএন এর প্রেজেন্স থাকবে, বাংলাদেশ হবে একটা থিম পার্ক রাষ্ট্র, মুসলিম নামে কিন্তু কন্ট্রোল বাই ওয়েস্ট। ওয়েস্ট মানে বুঝতে পারছেন তো, পশ্চিমা বিশ্ব।
আচ্ছা, করণীয়টা আসলে কি আমাদের? আজ আপনাদের জন্য দরকার এই ন্যারেটিভের পেছনে সত্য বলা, প্লুরালিজমের নামে ইসলাম বিরোধের চক্রান্ত বোঝা, করিডোর মানে দখল, এই সত্য প্রচার করা, মুসলিমদের গাজাওয়াতুল হিন্দ সম্পর্কে পড়া, জাতীয় ঐক্যের আওয়াজ তোলা। এই ভিডিও যদি আপনাকে নতুন কিছু জানাই অবশ্যই শেয়ার করুন, বাংলাদেশের মানুষ জানুক এই যুদ্ধ ট্যাঙ্কের না, ন্যারেটিভের। ধন্যবাদ সবাই।